হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ঘুম থেকে মানে নয়টা সাতাইশ বাজে তখন আর কি আম্মু আমাকে জোরে জোরে ডাকছিল। পরে আমি হঠাৎ উঠে বললাম যে কি বললো যে এত বেলা হয়ে গেছে এখনো পর্যন্ত ঘুম থেকে উঠো নাই। তো আমি আবার একটু ফজরের নামাজ আদায় করে অনেক অনেকক্ষণ বসেছিলাম আর কি, দুরূদ পড়েছি, তসবি জপেছি। তখন আর কি আমার প্রায় এক ঘন্টার মতো সজাগ থাকা পড়েছে। তা আমি যে তারপরে ঘুমিয়েছি, ঘুমানোর পর আমার মানে আমার মাথায় এইটাই নাই যে সকালে উঠতে হবে বা সকাল হয়েছে। আমার মনে হয়েছে যে ওই যে আমি রাতের বেলা ঘুমিয়েছি, মানে আমরা রাত আমরা রাতের বেলা বিছানায় যাই না ঘুমানোর জন্য, কেন যে এটা ফিল হয়েছে আমি জানি না। আমি ঘুম থেকে মানে মা হচ্ছে আমাকে চু অনেক বকা দিচ্ছিল। পরে আর কি মা নানির বাসায় যাবে, এজন্য মা হচ্ছে আমার তরি তরকারি কেটে দিয়ে গেছে যেতে রান্না করে ফেলো। তো আজকে চিন্তা ছিল যে আমি একটু বাজারে যাবো, এজন্য আর কি একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে আমি রান্নাঘরে যে জুয়ের বাবাকে নাস্তা খাইয়ে তারপর রান্না চড়িয়ে দিয়েছি। আর আমি ছাদে এসেছি, ছাদে এসে দেখলাম যে অনেকগুলো রেইন লিলি ফুল ফুটেছে। তারপর ছাদে আবার আমার দুইটা ডাটা ছিল, ডাটার নিচে যে এখানে হচ্ছে হলুদ কালার রেইন লিলির বীজ দিয়ে এতগুলো চারা উঠিয়েছি। আর আর এই ডাটাটার নিচে হচ্ছে ওই যে পুদিনা পাতা ছিল। তো এগুলো যেন প্রপারলি হয়, ডাটার ছায়াতে যেন সেগুলো নেতিয়ে না যায়, এজন্য আর কি ডাটাগুলো তুলে ফেলছিলাম, তরকারিতে আজকে দিয়ে দিব। আর ছাদে এসে দেখি একদম ছাদের দুর্দশা খুবই খারাপ, ছাদের অবস্থা খুবই খারাপ, কারণ গতকালকে আমি পানি দিতে পারিনি। আর গতকালকে কি পরিমাণে রোদ ছিল সেটা তো আপনারা জানেনই। তো আমি ছাদে এসে খুবই হতাশ হয়ে গেলাম। তো এখানে আমার কাছে কয়েকটা সিমও ধরেছিল, সেগুলো পেরে নিলাম। সিম গাছটাও একদম নেতিয়ে গেছে, বিকেলবেলা এসে আবার পানি দিতে হবে। তো আমার ছাদে একটা ক্যারেটে কিন্তু অনেকগুলো ধনেপাতা, বিলিতি ধনেপাতা আর কি। জুয়েরাকে যখন বলি জুয়েরা ধনেপাতা নিয়ে আসো, ও তো আর বুঝে না কীভাবে ধনেপাতা পাড়তে হয়, একদম গোড়ার পাতাগুলো ছিঁড়তে হয়। ও আর কি আন্দাজে পাতা টাতা ছিঁড়ে নিয়ে যায়, এজন্য দেখা যাচ্ছে যে ছোট ছোট পাতা, মানে পাতাগুলো ছিঁড়া ছিঁড়ে এরকম দেখা যাচ্ছে। নইলে যেই ধনে পাতাটা নেওয়া হয় সেটা পুরোটাই নেওয়া হয়, এরকম ছিঁড়লে গাছগুলো আর কি নিতে যাবে, মরে যাবে। তো লাচ্ছি লাচ্ছি হচ্ছে সেদ্ধ করেছি। এটাকে আপনারা কে কি বলেন আমি জানি না, কেউ বনশ্রী বলে, কেউ লাচ্ছি বলে। সেগুলোকে সেদ্ধ করেছি, এগুলো আর কি গাছের মধ্যে ধরে, বড় বড় সিম। তো আর কি যে কোনো গাছে আর কি উঠিয়ে দেয় গাছগুলো, ওইখানে ধরে আর কি, এর জন্য বললাম গাছে ধরে। তো ওইটার ভর্তা করে নিলাম। জারিফ জাবের জুয়েলের জন্য মুরগি ভেজে নিলাম। ওদের জন্য মুরগিটা প্রতিদিনই ভাজতে হয়, কারণ জারিফ প্রতিদিনই চিকেন, মানে ও ভাত খেতে গেলেই বলবে গোস্ত দাও। ও আমার জারিফ হচ্ছে আলহামদুলিল্লাহ, ও কিন্তু শুকনা খুব, কিন্তু ওর খাদ্যাভ্যাস কিন্তু খুবই ভালো। ও এটা সেটা চেয়ে খাবে, আর জাবেরকে যা দেবেন তাই খাবে আর কি, ওর কোনো চয়েস নাই। ও হচ্ছে ওর বাবা থাকবে, ওর বাবা থাকলে ওর দুনিয়া শুই এরকম। তো আমি রান্না করে নিলাম এই যে নলা মাছ দিয়ে, ধুন্দল দিয়ে, ডাঁটা দিয়ে তরকারি, সিম দিয়ে। আর এই যে মুরগি ভাজলাম একদম শুকনা করে। আমি ব্রয়লার মুরগিটা কখনোই ঝোল করি না, একদম শুকনা। এটাতে এটাকে প্রায় আমি এক ঘন্টা শুধু ভেজেছি। তারপরে লাস্টে তিন চারটা পেঁয়াজ দিয়ে দিয়েছি আর একটা টমেটো দিয়ে দিয়েছি, স্বাদটা খুব ভালো হয়েছে। জুয়েরা মাদ্রাসা থেকে চলে আসলো, থালা নিয়ে রেডি, ওকে ভাত দিয়ে দিলাম। তারপরে আমি জোহরের নামাজ আদায় করে জারিফ আর জাবেরকে বললাম যে তোমরা জায়নামাজটা গুছাও, কারণ ওরা সবসময় জায়নামাজ গুছাবে। জাবের আবার আমি যখন নামাজ আদায় করতে বসেছি তখন ওর হাগু পেয়েছিল, এজন্য ও কমরে ছিল, এজন্য ও নামাজ আদায় করতে পারেনি, এজন্য ও আর কি বায়না করছিল মা আমি নামাজ পড়ে নেই তারপরে আমি গুছাবো। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো দুইজনে দুই দিকে পশ্চিম মনে করে দুই দিকে দুইজনে নামাজ আদায় করছিল। তারপরে বললাম যে তোমরা যায় নামাজটা গুছিয়ে নাও, আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসি দুপুরের। তো ওদেরকে হচ্ছে আমি তরকারি থেকে সবজি নিলাম শুধু, নলা মাছের যেহেতু প্রচুর কাটা ছোটো মাছ, এর জন্য ওদেরকে মাছ দিইনি। ওদের মানে বাচ্চাদেরকে খাবারের ক্ষেত্রে আপনারা কী করবেন, প্রতিদিন মানে দৈনিক যে কোনো একটা আমিষ রাখবেন খাবারে। আমিষ হতে পারে সেটা ডিম হতে পারে, সেটা গরুর গোস্ত হতে পারে, মুরগির গোস্ত হতে পারে, সেটা মাছ, মানে যে কোনো একটা আমিষ বাচ্চাদের খাবারে দৈনন্দিন আপনারা রাখবেন। অনেকে আছে শুধু সবজি রান্না করে শুধু সবজি দিয়েই ভাত খাওয়ায়, ওই সবজির ভিতরে যে হয়তো বা একটা ডিম দিয়ে দিবেন, নয়তো একটা মাছ দিয়ে দিবেন। আমিষ জাতীয় খাবার বাচ্চাদেরকে খাওয়াতেই হবে প্রতিদিন, একবেলা হলেও তাদেরকে আমিষের উৎসটা একদিন রাখতেই হবে। তারপর ওদেরকে ভাত খাওয়ানোর পর ওরা ঘুমিয়ে গেল। দেখুন দুই ভাই মিলে কি সুন্দর করে ঘুমিয়েছে মাশাআল্লাহ। ওদেরকে এভাবে দেখে আমার খুব ভালো লাগছিল, আর মনে হচ্ছিল যেন ওরা যখন আমার পেটে ছিল হয়তোবা ওরা এভাবেই ছিল দুই ভাই। আবার যখন মনে পড়ে যায় ডক্টর বলতো যে জাবের আপনার আপনি যে খাবারগুলো খাচ্ছেন সেটা শুধুমাত্র আপনার একটা বাচ্চাই পাচ্ছে, তখন আবার খারাপ লাগে। তো অনেক আপুরে আমার কাছ থেকে সেরেলাকের সম্পর্কে জানতে চান যে আপু কী কী উপাদান আছে, কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা তৈরি। এটা হচ্ছে আঠারো প্লাস উপাদান দিয়ে তৈরি, আর এটার প্রস্তুত প্রণালী, রন্ধন প্রণালী, সংরক্ষণ পদ্ধতি সব কিছুই হচ্ছে এই কৌটার গায়ে লেখা থাকবে। আর আপনারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে ওই যে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আমার সাথে। আর এই যে হচ্ছে ইনগ্রিডিয়েন্টসগুলো সবগুলো এগুলো ডিটেলে দেওয়া আছে। আর এখানে যে যা যা দিয়েছি সেগুলো ছবি আকারেই দেওয়া হয়েছে, উপকারিতা সব কিছু এখানে দেওয়া আছে। আর আমার কিন্তু ওয়েবসাইটও আছে, ওয়েবসাইটেও কিন্তু আপনারা একদম সরাসরি ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন বিস্তারিত দেখে। এই যে এটা হচ্ছে আমার website W W W dot Ayesha dream food dot com, এইটাতে কিন্তু আপনারা সরাসরি আমাকে সেরেলাক অর্ডার দিতে পারেন। তো যাই হোক, আমার সেরেলাক অর্ডার করতে হলে আপনাদেরকে এস এম এস করতে হবে আয়েশা ড্রিম ফুড এই পেজে। পেজটা আমি হচ্ছে আমার ক্যাপশনে দিয়ে দিব। তো আমি তারপর বিকেলবেলা ছাদে চলে আসলাম। ছাদে এসে গাছে আবার একটু পানি দিলাম।
খ।
হুম,
তুমি বললো না।
তুমি বল, তুমি পড়াবো।
তুমি দেখি কতগুলো পারো এখান থেকে বলো। এটা কি?
আচ্ছা আচ্ছা, বলো বলো বলো।
ক,
এটা এটা
খ, গ,
বলো বলো।
এটা
চ, ঘ, উ, চ,
ঘ, এটা
বলো।
ছ।
ছ, বর্গীয় জ,
এটা পারে না, আমি খালি এই এক লাইন শিখাইছি।
আচ্ছা বলো ক,
ক,
খ, গ, ঘ, ঘ,
খ, গ, খ, ঘ,
উ,
চ।
রাতের বেলা আবার জারিফ জাবেরকে পড়তে বসালাম। ওরা সরয়া সরয়া পুরোগুলো পারে, অ্যালফাবেট পারে, ছোট হাতের বড় হাতের যে কোনো সব কিছুই পারে। আপনারা একটা ওয়ার্ডস দিবেন, সেখানে কি কি লেটার আছে, কি কি অ্যালফাবেট আছে, ওরা সব কিছু বলে দিবে মাশাআল্লাহ। ওদের কিন্তু বয়স মাত্র তিন বছর পাঁচ মাস, হ্যাঁ ছয় মাসে পড়েছে আর কি, সাড়ে তিন বছর। তো ওদেরকে কখটা ব্যঞ্জনবর্ণটা শিখালে ইনশাল্লাহ ওদেরকে রিডিং পড়া শিখিয়ে ফেলবো। যেহেতু ওরা স্বরবর্ণ পারে, ব্যঞ্জনবর্ণ শেখানোর পর আমি ওদেরকে আকার রসিকা শেখাবো না, সরাসরি কা খা বা এরকম করে শেখাবো আর কি। দোয়া করবেন।